যেমনিভাবে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি ঐক্যবদ্ধভাবে, আগামী দিনে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজদের আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে হলে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। Bangladesh এ ভোটের অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, ন্যায় বিচার ছিল না, মিথ্যা মামলা, গুম, খুন এবং আয়নাঘর সৃষ্টি করে সে দেশটা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আগামী দিনে কোনো বৈষম্য থাকবে না, আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, স্বাধীনভাবে সবাই চলাচল করতে পারবে। আমার দলের লোক হোক, আমার লোক হোক, এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে আমরা কোনোভাবেই ক্ষমা করব না। আমরা যখন একবার প্রতিবাদী হতে পেরেছি, যতবার অন্যায় আসবে নিজের দেশ, নিজের সমাজ, নিজের এলাকা আমরা শান্তিতে রাখবো, রাখার জন্য যা করা দরকার আমরা তা করব। প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং অন্যান্য কলেজ থেকে অধ্যাপক এবং সভাপতিবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মহানগর মহাবিদ্যালয়টা প্রতিষ্ঠা, যদিও আমি প্রতিষ্ঠাতা, মূলত এটা কাজ করেছে আমাদের এই মনির ভাই। সে একটা শিক্ষা অনুরাগী লোক, এখানে নিজে এই জমি কিনেছে, এই বিল্ডিং করেছে সিরাজ মেমোরিয়াল কলেজ স্কুল, এবং সেইখানে মাদ্রাসা দিয়েছে। এই যে মাঠ, এই মাঠটার অনেক উন্নয়ন করেছে, আরেকটু উন্নয়ন হওয়া দরকার আছে। এই মাঠে খেলাধুলা করতে পারবে, খেলাধুলার বাচ্চাদের পরিবেশের কম, যে কারণে এই মাঠগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা কমিউনিটি সেন্টারের জায়গা ছিল, ফায়ার সার্ভিসের জায়গা ছিল, এগুলি আর প্রতিষ্ঠা হয় নাই, এগুলো প্রতিষ্ঠা করতে হবে। ফায়ার সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ, মাঠটাও গুরুত্বপূর্ণ, এটাকে আরো উন্নয়ন আমরা করবো ইনশাল্লাহ। এই কলেজের কথা আপনারা বলেছেন, এখানে খুব ভালো লেখাপড়া হচ্ছে। আমি শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করব যে আপনারা শিক্ষার মানটা আরো উন্নত করেন। আমরা প্রত্যেকটা পরিবারকে ডোর টু ডোর গিয়ে উপকার করতে পারবো না। একটি পরিবারের একটি বাচ্চাকে যদি আমরা সুশিক্ষিত করে গড়ে তুলতে পারি, তাহলে ওই পরিবারটা সে টেনে নিতে পারবে। সেই জন্য শিক্ষার দায়িত্বটা আপনাদের, আর আপনাদের অর্থনৈতিক সমস্যার সমাধানের দায়িত্ব আমাদের। আমরা কিভাবে শিক্ষকরা ভালো থাকবে এবং তারা এই শিক্ষা ভালোভাবে পরিচালনা করতে পারবে সেটাও ইনশাল্লাহ আমরা দেখব। এবং এই কলেজে যে কথাটা বলা হয়েছে, আরেকটু এটা জমি এবং সম্প্রসারণের জন্য ইনশাল্লাহ এটার একটা বিহিত আমরা করব। সর্বোপরি ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, এই বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য বিরোধী আন্দোলনে মূলত আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনেরা, এই ইয়াং জেনারেশনরাই প্রথম সামনে এগিয়ে এসেছে। তারপরে সর্বস্তরের মানুষ একত্রিত একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করে দীর্ঘদিনের অন্যায়, অত্যাচার, জুলুম, Bangladesh এ ভোটের অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, ন্যায় বিচার ছিল না, মিথ্যা মামলা, গুম, খুন এবং আয়নাঘর সৃষ্টি করে সে দেশটা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং এটা শিকার আমরা হয়েছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, আমি শ্রদ্ধা ভরে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং স্মরণ করি তাদেরকে। আগামী দিনেও আমাদের এই ছেলে মেয়েদের এই সাহসী ভূমিকা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে ভূমিকা, এটা অব্যাহত থাকবে। তবে একটি বক্তব্য আমি বলবো আপনাদের সকলের উদ্দেশ্যে, এই বৈষম্য বিরোধী Bangladesh এর জন্য জীবন যারা দিয়েছে, এই অন্যায় অত্যাচার, ভোটারহীন, হ্যাঁ, এই পরিবেশ থেকে অব্যাহতি পাওয়ার জন্য যারা জীবন দিয়েছে, তাদের যে মূল বক্তব্যটা ছিল যে Bangladesh এ আগামী দিনে কোনো বৈষম্য থাকবে না, আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, স্বাধীনভাবে সবাই চলাচল করতে পারবে। ওই জিনিসটাও আপনা আপনি Bangladesh এ প্রতিষ্ঠিত হবে না, সরকার সব করে দিতে পারবে না। এরকম একটা পরিবেশ বাড্ডায় আমরা সৃষ্টি করতে হলে যেমনিভাবে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি ঐক্যবদ্ধভাবে, আগামী দিনে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজদের আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে হলে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সেই প্রতিরোধের আমরা থাকবো আপনাদের সাথে। আমার দলের লোক হোক, আমার লোক হোক, এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে আমরা কোনোভাবেই ক্ষমা করব না, প্রশ্রয় আশ্রয় দিব না। তবে একটি কথা মনে রাখবেন, সকলে মিলে যেরকম প্রতিরোধ করতে পেরেছিলাম, বিদায় করতে পেরেছিলাম অন্যায় অত্যাচার, এবং তেমনিভাবে আগামী দিনে আমরা সকলে মিলে যখন প্রতিবাদ করব, কোনো অন্যায়কারী, জুলুমকারী মাদক বিক্রেতা আমাদের সমাজে টিকে থাকতে পারবে না। মাদক আমাদের সমাজে এই ইয়াং জেনারেশনের জন্য ভয়াবহ একটা ক্ষতির জিনিস। আপনার ছেলে মেয়েকে তো আপনি প্রতিদিন হাত ধরে ধরে স্কুল কলেজে এনে সারাদিন বাসায় বসায় রাখতে পারবেন না, তাকে মুক্ত হয় চলতে দিতে হবে, খেলাধুলার পরিবেশ করে দিতে হবে। ওই সমাজটা যদি দূষণের মধ্যে থাকে, দূষণ মুক্ত না থাকে, তাইলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমি অনুরোধ করব, আগামী দিনে সুন্দর Bangladesh গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং আমরা প্রতিরোধ গড়ে তুলব অন্যায়ের প্রতিবাদে। আবার যদি ভোটারবিহীন কোনো সরকার আসে, সেখানেও আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা যখন একবার প্রতিবাদী হতে পেরেছি, যতবার অন্যায় আসবে নিজের দেশ, নিজের সমাজ, নিজের এলাকা আমরা শান্তিতে রাখবো, রাখার জন্য যা করা দরকার আমরা তা করব। এই একটা অঙ্গীকার আপনাদের সকলের করতে হবে।